খাদিজাতুল কুবরার পুরা জীবনী পড়লাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি,
আরে নগদ মিথ্যে,
একটা রোজা রাখেননি,
আরে নগদ মিথ্যে,
জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি,
আরে নগদ মিথ্যে,
জীবনে একটা হজও করেননি,
আরে নগদ মিথ্যে,
একটা টাকা যাকাতও দেননি।
আরে নগদ মিথ্যে।
কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন। এই একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন।
সে হলো খাঁটি মুনাফেক।
যদি আজকে উমরের যুগ থাকতো ওকে ফাঁসির কাস্টে ঝুলানো হতো। তুমি সাহাবীদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিলে কেন?
আপনি কি আশ্চর্য হচ্ছেন না? এদের মধ্যে এক গোষ্ঠী বলতেছে, একজন বলতেছে যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নামাজ পড়েন নাই, পর্দা করেন নাই। এটা দিয়ে সে কি বুঝাতে চাইল? এটা নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যায়, পর্দা না করলে কোনো সমস্যা নেই, মানে তারা ভোট দিলে হইব। এটা দিয়ে দিনটাকে মানুষের কাছে খেলা খেলতামাশা বানাই ফেলছে। এই গোষ্ঠী এরা খেলতামাশা বানাই ফেলছে। এরা প্রথমে মিথ্যাচার করছে। কোন দিন ছিল না সালাত ব্যতীত, কোনো দিন কোনোদিন ছিল না। লা খায়রা ফি সালাত ফি দীনিন লা সালাতা ফি, এমন দিনে কল্যাণ নাই যে দিনে সালাত নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাত ফরজ হওয়ার আগেও সালাত করছেন। প্রমাণ হচ্ছে সূরা মুজাম্মিল, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাতের পর রাত পা ফুলে যেত দাঁড়াইতে, নামাজ পড়তে, সালাত পড়তেন। ফরজ তখন ছিল না যেভাবে ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ না, এটা উদ্দেশ্য। সালাত ফরজ ছিল, সালাত পড়তেন। ভুলে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়তেন। আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা কত বছর জীবিত ছিলেন? দশ বছর। আর এই সূরা মুজাম্মিল নাযিল হয়েছে নবুয়তের শুরুতেই, তিন তৃতীয় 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 সূরা, তিন নম্বর। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পরে বলছে মুদ্দাসসির, তারপর মুজাম্মিল। তাহলে এইটা কোথায়? এরপর আল্লাহ তাআলা তাখফিফ করছে, ওইটাও আসছে। ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুন মিনাল্লাযিনা মা'আক আল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার আলিমা আন লান তুহসু ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। সুবহানাল্লাহ। এরা ভুলে যাচ্ছে যে কোরআন আয়াত এগুলি কি, নিজের মন মতো ব্যাখ্যা দিয়ে মানুষদেরকে লালন হয়ে গেল আমার ভোট দিলে চলবে, নামাজ পড়া লাগবে না, পর্দা করা লাগবে না, লালন হইলে হইলে, লালন হয়েছে হয়েছে, এগুলি দিয়ে নিয়ে আপনি দিনের কাজ করবেন। কি বুঝাতে চাচ্ছেন? কি মেসেজটা কি গেছে মানুষের কাছে? মেসেজটা কি গেছে? অর্থ হলো জান্নাতে যাওয়ার জন্য সরাসরি বসে বসে এই চিন্তা করে, কুকুরি চিন্তা নিয়ে বসে মানুষ লালন করে বসে বসে কখন কোন সলাতের দিন ছিল, ফরজ হওয়া হয়েছে কখন? মেরাজের রাতে। কিন্তু এর আগেও দিন সালাত, এর আগেও সালাত ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়ছিলেন, একবার দুইবার বহুবার সালাত পড়ছেন। যখন সালাত পড়ছেন তার পিঠের উপরে কি উঠে দেওয়া হয়েছে? এগুলি কি এগুলি কি সব মক্কায়, মদিনায়? মক্কায়। কখন এটা? যখন শুরুতেই, যখন এগুলো করছে। আরো কত কিছু হয়েছে এই সময়, একটা দুইটা নাকি। আবু যর রাদিয়াল্লাহু আনহুকে মারতে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে নামাজ নিয়ে নামাজ পড়তো, নামাজ পড়ে বসছে, সাহাবায়ে কেরাম আছে, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন না কেন? এগুলো সব প্রমাণ, একটা দুটো নাকি। রাসূল কাবার কাছে সালাত আদায় করতেছেন, আর ওরা কাবার গিলাফের ভিতরে ঢুকে ঢুকে শুনতেছে, তারপরে এদের কাছে বলে সালাত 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 পড়ে না। কত বড় শয়তান হতে পারে চিন্তা করে দেখছেন? এরা দিনের ক্ষতি করেছে, দিনের কি উপকার করছে? এরা দিনের ক্ষতি করতেছে। এরা না জেনে না জানা না কথা বলা ভালো, না জেনে বানোয়াট কথা কেন বলে? কত কিছু ইচ্ছা করলে বলতে পারে, কিন্তু একটা দিন বলে তাক লাগানো কেন দরকার আপনার? তাক লাগানো দিন নয়, দিন হচ্ছে যেটা আছে এটা বলা। মানুষদেরকে তাওহীদ শিক্ষা দেন। আপনার এই কুষ্টিয়ার মানুষ যদি তাওহীদ শিখে ফেলে, আমার তো লাভ, আপনারও লাভ। শেষ ফল কিন্তু আপনিই নেবেন, শেষ হাসি আপনি হাসবেন, কিন্তু আপনি মিথ্যাচার করতেছেন কেন? আপনি দ্রুত ফল পেতে চান কেন? যেই ফল দাড়ি যদি দ্রুত ফেল ফল আশা করে, সেই দাড়ি কখনো সফল হয় না। দাড়ি লেগে থাকতে হয়, লেগে থাকতে হয়, লেগে থাকতে হয়। কখন আল্লাহর রহমত হবে যে মাদউরা কথা শুনবে, মাদউরের মন্তরটা আল্লাহ নরম করে দিবে, দিনের দিকে ফিরিয়ে দিবে, এই আশায় থাকতে হবে।